হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কিভাবে আপনারা জনপ্রিয় সব মুভি যেগুলো ইউটিউবে পাওয়া যায় না সেই সব মুভিগুলো ডাউনলোড করার নতুন কৌশল। তার ভিতরে এখন লেটেস্ট চলতেছে ঈদ মুভি 2017 তুলাঝার মুভি, টিউবলাইট, বাংলা ছবি, নবাব, বস 2 ইত্যাদি এরকম কোয়ালিটির মুভিগুলো। তো আমরা ডাউনলোড করার জন্য চলুন যাই, কারণ সব জায়গায় সব কিছু পাওয়া যায় না, কিছু কিছু বিশেষ বিশেষ জায়গা আছে যেখান থেকে আমরা সব কিছু ডাউনলোড করতে পারবো। এর জন্য চলুন আমরা প্রথম আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। গুগল ক্রোমের ব্রাউজারটি আমরা ওপেন করলাম। ওপেন করার পরে গুগল ক্রোমের ব্রাউজার আমরা লিখব www.webjalsa, WEB web GALSHSA webjalsa.in, এই সাইটটিতে আমরা এখন যাব। তো আমাদের সামনে সাইটটি চলে এসেছে। দেখুন সাইটের ভিতরে আমরা বাংলা মুভি, হিন্দি মুভি, তারপর হিন্দি ডাবিং মুভিও পাওয়া যায়, আর লেটেস্ট সব মুভি আমরা এই সাইট থেকে অহরহ যে কোনো সময় খুঁজে পাবো, ডাবিং মুভি সহ এবং অন্যান্য স্পেশাল স্পেশাল জিনিস সব আমরা এই সাইট থেকে খুঁজে পাবো। তো চলুন ডাউনলোড করি আমরা বস 2 অথবা নবাব ছবি অথবা নিয়তি অথবা চ্যাম্প, সব ছবিগুলো ডাউনলোড করি আমরা। দেখি দেখুন এই জায়গায় সব মুভির লিঙ্ক আছে, নবাব হবে দোনো কোয়ালিটি আছে, বস 2, বস 2 যে কটা আপলোড আছে সব, বস 2, সাথী, তারপর আরও যত ছবি নতুন লেটেস্ট মুক্তি পাইছে সব ছবির লিঙ্ক এই জায়গায় আছে। তো আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন ডাউনলোড করি নবাব ছবি। তো আমরা নবাব ডাউনলোড করব 9x upload link থেকে, 9x upload, এটাকে আমরা ফলো করতে চেষ্টা করব। তো এই জায়গায় মুভিগুলো পার্ট করে দিয়েছি। তো পার্ট করার জন্য আমরা 9x লোডের প্রথম পার্ট, পার্ট 1 এর ডাউনলোড দিব।
তো এই জায়গায় ডাউনলোডের অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন start download, file download, download link. তো আমরা অত এগুলা ক্লিক করলে উল্টা উল্টা জায়গায় নিয়ে যাবে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে মাথায় যে ডাউনলোডের জন্য একটাই অপশন কি, create download link. Create download লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমরা ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করলাম। এই ডাউনলোড রেড রেড করে লেখা, রেডের ভিতরে ব্লকের ভিতরে ডাউনলোড লেখা, এই জায়গায় ক্লিক করব, তো ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন এই জায়গায় starting Nabab download, starting Nabab download. তো এভাবে আমরা একটা Nabab movie, Boss movie, Boss 2 movie এভাবে আমরা ডাউনলোড করতে পারবো। তো আমাদের টিউটোরিয়ালটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের পরবর্তী আপডেট এবং চ্যানেলের সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।